ছোট্ট এক গাছ, ঘন পাতায় মোড়া, কেউ চেনে না তাকে, কেউ খুঁজি না মোরা। কিন্তু সে নিজের মতো করেই ফল দিয়ে যায়, আকার আর স্বাদের ভরেই তারে খুদি জাম কয়। বাংলাদেশের নানা অঞ্চলে একে ডাকে লোয়া জাম, লোয়া করা জাম, আবার কোথাও কোথাও একে ছাগলনাদা ফল বলে। এটি একটি বন্য প্রজাতির ফল, যা পাওয়া যায় সিলেট, রাঙামাটি, যশোর, দিনাজপুর সহ দেশের বিভিন্ন অঞ্চলে। চৈতে মুকুল, বৈশাখে ফুল, আষাঢ় আর শ্রাবণে পাকে তার ফল। চক্রে জন্ম নেয় এই ছোট্ট অথচ শক্তিশালী ফল। জানেন কি, এক পুষ্টির ভাণ্ডার। ভিটামিন সি, আয়রনের প্রকৃত উৎস, আছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম আর এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরকে রাখে দূষণমুক্ত। বাড়ায় হজম শক্তি, কমায় গ্যাস্ট্রিক, রক্তের সুগার কমাতে নেই এর কমতি। ডায়রিয়া হলে পরে কচি পাতা খায়, পেট পরিষ্কার করা এর দ্বারা হয়। গ্রামীণ চিকিৎসায় এই জামের চাটনি ঘরোয়া ঔষধ, জেনে নিন আপনি। এই ছোট্ট জাম যখন মুখে পড়ে, শুধু স্বাদ নয়, ফিরে আসে হারিয়ে যাওয়া শৈশব, মাঠের ছুটোছুটি, জাম কুড়ানোর গল্প। এখন সময় এই বিস্ময়কর ফলকে আবার চেনার, আবার রোপণের। খুদিজাম শুধু একটা ফল নয়, এ এক জীবনদায়ী উপাদান, একটি হারিয়ে যেতে বসা রত্ন। আসুন তাকে রক্ষা করি, তার গল্প ছড়িয়ে দেই। খুদিজাম হোক আমাদের সবার সম্পদ। ধন্যবাদ।